নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে আগুন তার জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে গিয়েছিল। তিনি জীবিত অবস্থায় আগুন থেকে বেরিয়ে আসেন। ঘরে ফিরে আসার পর তার বাবা বললেন, হে ইব্রাহিম, যদি তুমি তোমার আল্লাহকে ছেড়ে না দাও তবে আমার ঘর ছেড়ে চলে যাও। তিনি ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লেন, চলে গেলেন মিশরের দিকে। মিশরের রাজা যখন জানলেন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহরই একজন নবী, তখন তিনি নিজের কন্যা হজরত হাজরাকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে বিবাহ দেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী হাজরাকে নিয়ে ফিলিস্তিনে চলে গেলেন। সেখানেই তারা স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান ছিল না। তিনি দিনরাত দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে একটি ভালো পুত্র সন্তান দান করুন। অনেক বছর পার হয়ে গেলেও সন্তান আসেনি। সময় কেটে যাচ্ছিল, ইব্রাহিম আলাইহিসসালাম বৃদ্ধ হচ্ছিলেন, তবুও তার অন্তরে ছিল আশার প্রদীপ। চুরাশি বছর বয়সেও তিনি দোয়াই করে যাচ্ছিলেন। বারবার বলছিলেন, হে আমার রব, আমি এখনও তোমার করুণা থেকে নিরাশ হইনি, তুমি আমাকে বার্ধক্যে একটি সম্ভ্রান্ত সন্তান দান করো। অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। চুরাশি বছর পর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে একটি পুত্র সন্তান দান করলেন মহান আল্লাহ। তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং ছেলের নাম রাখলেন ইসমাইল। সে সন্তানকে তিনি বুকের কাছে জড়িয়ে রাখতেন, চুমু খেতেন, কাঁধে তুলে নিয়ে বাজারে ঘুরে বেড়াতেন, তার সঙ্গে খেলতেন, আড্ডা দিতেন, আরও কত কি। কিন্তু সেই আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। সন্তানের জন্মের এক সপ্তাহ পার হয়নি, তখনই হজরত জিব্রাইল আলাইহিসসালাম আসমান থেকে এসে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর নির্দেশ, আপনি আপনার স্ত্রী ও সন্তানকে নিজের থেকে আলাদা করুন। ইব্রাহিম আলাইহিসসালাম আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আমি কোথায় নিয়ে যাব আমার স্ত্রী ও শিশুকে? তিনি বললেন, আল্লাহ যেদিকে নির্দেশ দেবেন সেদিকেই তাদের নিয়ে যাবেন। পরদিন সকালেই জিব্রাইল আলাইহিসসালাম উট নিয়ে মানুষের রূপে হাজির হন। ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী হাজরা ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে উটে বসিয়ে নেন আর নিজে উটের পেছনে পেছনে হাঁটতে থাকেন। তাদের এই চলার পথে প্যালেস্তাইনের পুরো শহর পেরোয়, দিন পেরোয়, সপ্তাহ পেরোয়, মাস পেরিয়ে যায়। জিব্রাইল আলাইহিসসালাম ঠিক সেই জায়গায় পৌঁছান বর্তমানে যেখানে কাবা শরীফ অবস্থিত।
তখন সেখানে কেউ বাস করত না, চারপাশে পাহাড় আর নীরবতা। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ইব্রাহিম, তোমার স্ত্রী ও সন্তানকে এই নির্জন স্থানে রেখে দাও, এরপর নিজে ফিরে যাও ফিলিস্তিনে। ইব্রাহিম আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। এ কি, সেই সন্তান যার জন্য আমি পুরো জীবন দোয়া করেছি তাকে এখন ফেলে যেতে হবে? কিন্তু এটাই আল্লাহর হুকুম। আর ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর হুকুম মান্য করার ক্ষেত্রে পৃথিবীতে অতুলনীয় একজন মানুষ। স্ত্রী হাজরা দৌড়ে আসেন, তুমি কি আমাদের এখানেই ফেলে চলে যাচ্ছ? কোনো উত্তর নেই, তার চোখে শুধু অশ্রু। হাজরা আলাইহিসসালাম জিজ্ঞেস করেন, আল্লাহ কি আপনাকে এভাবে আমাদের রেখে যেতে বলেছেন? ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নাড়েন, হ্যাঁ। হাজরা আলাইহিসসালাম চোখ মুছে নেন, দৃঢ় কণ্ঠে বলেন, তাহলে তুমি যাও, আমার আল্লাহ কখনো আমাদের কষ্ট দেবেন না, আমি তার জন্য ত্যাগ করতে প্রস্তুত। ইব্রাহিম আলাইহিসসালাম চলে গেলেন। চারপাশে শুনশান নির্জনতা, না পাখির ডাক, না মানুষের শব্দ, শুধু পাথুরে পাহাড় আর রৌদ্রোজ্জ্বল মরুভূমি। সেই নির্জন উপত্যকাই আজকের মক্কা, যেখানে আমরা উমরা এবং হজ করতে যাই। কয়েকদিন কাটল। একটি মাত্র পানির পাত্র ছিল হাজরার কাছে, তাতে নিজের জন্য ও ছেলের জন্য পানি দিতেন। কিন্তু তিন দিন পর সেই পানিও শেষ। শিশু ইসমাইল আলাইহিসসালাম কাঁদতে লাগলেন, তৃষ্ণায় কাতর হয়ে গেলেন। হাজরা আলাইহিসসালাম তাকে মাটিতে শুইয়ে দিলেন, নিজে ছুটে গেলেন পাশে থাকা একটি পাহাড়ে, যে পাহাড়ের নাম আমরা সাফা পাহাড় বলে জানি। সেই পাহাড়ের উপরে উঠে তিনি চারপাশে পানির খোঁজ করলেন, কিছুই দেখা গেল না। তখন দৌড়ে গেলেন অন্য পাহাড়ে, যার নাম মারওয়াহ, যেখানে আমরা আজ ছুটে যাই হজের জন্য। এভাবে সাতবার সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝে পানির আশায় দৌড়তে লাগলেন। কোনো ছায়া নেই, কোনো আশ্রয় নেই, শুধু একজন মায়ের কান্না আর দোয়া। অবশেষে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। চোখে জল, পায়ে ব্যথা, হৃদয়ে বোঝা। তিনি পাহাড়ের পাশে বসে পড়লেন, চোখ বন্ধ করলেন, হৃদয় থেকে বললেন, হে আল্লাহ, আমি আমার চোখের সামনে আমার প্রাণপ্রিয় সন্তানকে মরতে দেখতে পারি না। ঠিক তখনই কুড়িঘরের পাশে এক অলৌকিক ঘটনা ঘটে। একটি আওয়াজ শোনা যায়, মাটি ফুঁড়ে কলকল ধারায় পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। হাজরা আলাইহিসসালাম দৌড়ে যান সেখানে, দেখেন শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালির আঘাতে মরুভূমি ফেটে নিচ থেকে বিশুদ্ধ ঠান্ডা পানি বের হচ্ছে। আল্লাহ আকবার। মাটি ও পাথর দিয়ে সেটার চারপাশে বাঁধ দেন, পানির বাঁধ কোনোভাবেই থামছে না। এর জন্য তিনি আরবিতে বলেন জাম জাম, মানে হচ্ছে থামো থামো। আর আজ আমরা সেই কূপটিকে জমজম কূপ বলে জানি। সেই কূপের পানি খেয়েই সকল হাজিরা তৃষ্ণা মেটায়। এই সেই কূপ। সুবহানাল্লাহ।
হাজরা আলাইসাল্লাম পানি পান করলেন, সন্তানের মুখে পানি দিলেন। ধীরে ধীরে সেই জায়গায় গাছপালা জন্মাতে শুরু করল, খেজুর ফলমূল আসতে লাগল। বেশ কয়েক মাস পর একটি কাফেলা সে পথ দিয়ে যাচ্ছিল। তারা দেখতে পেল পাখির আনাগোনা, বোঝা গেল এখানে পানি আছে। তারা এসে হাজরা আলাইসাল্লামের কাছ থেকে অনুমতি চাইল সেখানে বসতি স্থাপন করার। হাজরা আলাইসাল্লাম বললেন, তোমরা থাকতে পারো, কিন্তু এই পানির কূপ যেন কেউ দখল করতে যেও না, এটা কারো সম্পত্তি যেন না হয়ে যায়, এটা আল্লাহর দান। এভাবেই মক্কা নগরীর প্রথম বসতি ঘটিত হল। আর হাজরা এবং ইসমাইল আলাইসাল্লামই হলেন সেই জমজম কূপের প্রাথমিক মালিক। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার প্রিয় স্ত্রী হাজরা আলাইসাল্লাম ও পুত্র ইসমাইল আলাইসাল্লামকে খুব মিস করতেন। দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন, হে আল্লাহ, আমাকে তাদের সঙ্গে আরেকটি বার দেখা করার অনুমতি দাও। অবশেষে এক বছর পর আল্লাহ তাকে মক্কা যাওয়ার অনুমতি দিলেন। কিন্তু শর্ত ছিল, শর্ত ছিল শুধু দেখে আসবেন, কথা হবে অল্প, এবং থাকার অনুমতি নেই। এক মাস সফরের পর ইব্রাহিম আলাইসাল্লাম পৌঁছে যান সেই পুরনো নির্জন স্থানে, যেখানে তিনি তার স্ত্রী ও সন্তানকে রেখে গিয়েছিলেন। উটের পিঠে বসা স্বামীকে দেখে হাজরা আলাইসাল্লাম আবেগ আপ্লুত হয়ে কাঁদতে লাগলেন। দুটি চোখ অশ্রুতে ভরে যায়। তিনি বললেন, তুমি এসেছ, এসো, ঘরে এসো। কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, না, আমাকে কেবল দাঁড়িয়ে দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। হাজরা আলাইসাল্লামের হৃদয় আবার ভেঙে যায়। চুপ করে যান। প্রাণপ্রিয় স্বামীকে এক বছর পরে দেখছেন, সেই স্বামী বলছে শুধু দাঁড়িয়ে দেখার অনুমতি। নিজেকে সামলে নেন। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, আমার সন্তানকে একটু কোলে নিতে দাও। হাজরা আলাইসাল্লাম শিশুটিকে পিতা ইব্রাহিম আলাইসাল্লামের কোলে তুলে দেন। ইব্রাহিম আলাইসাল্লাম তাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেন। চোখ ভরে অশ্রুধারা বইতে থাকে। সাতাশি বছর বয়সের একজন পিতার সবচেয়ে প্রাণ ভোমরা একমাত্র পুত্র ইসমাইল আজ তার কোলে, তার সন্তানের মুখ দেখছেন। মাত্র মিনিট কয়েকের জন্য অনুমতি আছে। আল্লাহ আকবর। তারপর তিনি আবার ফিরে গেলেন ফিলিস্তিনে। আবারও সাত বছর পার হয়ে গেল। ইসমাইল আলাইসাল্লামের বয়স হল সাত কিংবা আট। এক রাত ইব্রাহিম আলাইসাল্লাম একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে একজন বলছে, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি কোরবানি করো আল্লাহর জন্য।
তিনি জেগে উঠলেন, চিন্তিত হয়ে পড়লেন। পরদিন তিনি একশোটি ছাগল কোরবানি করলেন। জানিয়ে রাখি, ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত সম্পদশালী ব্যক্তি ছিলেন। দ্বিতীয় রাত আবারও স্বপ্ন দেখেন, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিস তুমি কোরবানি করো। তিনি এবার একশোটি উট কোরবানি করলেন, কিন্তু সেই স্বপ্ন দেখা বন্ধ হল না। তৃতীয় রাতে একই স্বপ্ন, ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন, নবীদের স্বপ্ন কোনো তুচ্ছ তাচ্ছিল্য করার জিনিস নয়। নবীদের স্বপ্ন আল্লাহর তরফ থেকে আসা ওহী। নিঃসন্দেহে এর মাধ্যমে এই পৃথিবীর বুকে আমার নয়নের মণি সেই ইসমাইলকেই কোরবানি করার কথা বলা হচ্ছে, কারণ ইসমাইল আমার জীবনের চেয়েও বেশি প্রিয়। আল্লাহর নির্দেশ অমান্য করার সুযোগ নেই। ইব্রাহিম আলাইহিসসালাম সাথে সাথে ছুরি হাতে নিলেন, একটি উটে চড়ে রওনা হলেন মক্কার পথে। বয়স তখন তার বিরানব্বই বছর। মাসখানেক পর তিনি পৌঁছান মক্কা। হাজরা আলাইহিসসালাম আনন্দে উদ্বেলিত হয়ে দৌড়ে এসে বলেন, তুমি এসেছ, এবার থাকো না হয়। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, না, আমাকে আবার ফিরে যেতে হবে, তবে আমার সন্তানকে একটু বেড়াতে নিয়ে যেতে চাই। হাজরা আলাইহিসসালাম আনন্দে রাজি হয়ে যান, ইসমাইল আলাইহিসসালামকে প্রস্তুত করে দেন। ইব্রাহিম আলাইহিসসালাম ছেলেকে নিয়ে হাঁটতে শুরু করলেন। গন্তব্য মক্কার পাশের মিনা উপত্যকা। সন্তান খেলছে, হাঁটছে বাবার পাশে। ইব্রাহিম আলাইহিসসালাম একদিকে হাসছেন, আরেকদিকে কাঁদছেন। হাসছেন যখনই দেখেন শিশু ইসমাইল খেলাধুলা করছে, আনন্দে আত্মহারা বাবাকে পেয়ে, আর কাঁদছেন তার উদ্দেশ্যের কথা ভেবে। এভাবে হাঁটতে হাঁটতে মিনার এক নির্জন স্থানে পৌঁছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো, কি করা উচিত? ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসাবে পাবেন। আল কোরআন। ইসমাইল আলাইহিসসালাম আরও বলেন, আমাকে শক্ত করে বেঁধে দিন, যাতে কোরবানির সময় আমি নড়ে না যাই। আপনার জামাতে যেন আমার রক্ত না লাগে, যাতে আপনি দেখে দুঃখ না পান। আমাকে মাটির দিকে মুখ করে শুইয়ে দিন, যাতে আমার মুখ না দেখেন। আর আমার মাকে আমার সালাম পৌঁছে দিবেন, এবং যদি চান আমার জামাটা দিয়ে দেবেন, যাতে তিনি সান্ত্বনা পান। এই আবেগময় পরিস্থিতির সুযোগে শয়তান এসে এক পরিচিত মানুষের রূপে প্রথমে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে এসে বলে, ইব্রাহিম, পাগল হয়েছ? তুমি কি সত্যি তোমার ছেলেকে কোরবানি করবে? এ কেমন পিতা তুমি? ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানকে সাতটি কঙ্কর ছুঁড়ে মারেন, শয়তান চলে যায়। এবার শয়তান হাজির হয় হাজরা আলাইহিসসালামের কাছে। তারপর বলে, তোমার স্বামী ইব্রাহিম তোমার ছেলেকে হত্যা করতে নিয়ে গেছে। হাজরা আলাইহিসসালাম বলেন, ইব্রাহিম আল্লাহর নির্দেশ ছাড়া কিছুই করে না। যদি এটা আল্লাহর আদেশ হয় তাহলে তিনি যা করছেন তাতেই কল্যাণ আছে। তৃতীয়বার শয়তান ব্যর্থ হয়ে শেষ সুযোগ হিসাবে ইসমাইল আলাইহিসসালামের কাছে আসে এবং বলে, তুমি কি তোমার বাবার হাতে মরতে যাচ্ছ? ইসমাইল আলাইহিসসালাম বলেন, আমার বাবা যদি আল্লাহর হুকুমে আমাকে কোরবানি করেন তবে এটা আমার সৌভাগ্য। শয়তান ব্যর্থ হয়ে ফিরে যায়। এই তিনটি স্থানে আজও পৃথিবীর সকল হাজিরা কঙ্কর নিক্ষেপ করেন। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্র ইসমাইলকে মাটিতে শুইয়ে দিলেন, মুখ ঘুরিয়ে নিলেন, যেন সন্তানের মায়াবী মুখটা তাকে দেখতে না হয়। অর্থাৎ ছুরিটা তিনি গলার দিকে চালাবেন পেছনের দিক দিয়ে, কিন্তু ছুরি চালাচ্ছেন, সন্তানের গলা কাটছে না। ইব্রাহিম আলাইহিসসালাম চেষ্টা করছেন, তবুও ছুরি কাজ করছে না। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য পরিণত করেছ, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একটি মোটা সাদা রঙের দুম্বা নিয়ে আসেন। তিনি বলেন, এই দুম্বাটিকে ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম দুম্বাকে কোরবানি করলেন। ইসমাইল আলাইহিসসালাম আল্লাহ আকবর বলে সেজদায় লুটিয়ে পড়লেন। এই ঘটনার স্মৃতিতে আজও সারা দুনিয়ার মুসলমানেরা কোরবানি করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনেই ফিরে এসেছেন সেই মহাপরীক্ষার পর, যেখানে পিতা নিজের সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করতে চেয়েছিলেন, আর সন্তানও আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে নিজে কোরবানি হতে প্রস্তুত ছিলেন। এই ঘটনার মাধ্যমে আল্লাহ একটি মহান বংশধারার ভিত্তি স্থাপন করলেন। এর কিছুদিন পর আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আরও একটি আদেশ আসে, তুমি ও তোমার পুত্র মিলেই এই পবিত্র উপত্যকায় আমার ঘর নির্মাণ করবে, যেই ঘর কেয়ামত পর্যন্ত একমাত্র আমার ঘর হিসাবে পরিচিতি পাবে, যা বর্তমানে আমরা খানায় কাবা বলে চিনি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম দুজন মিলে কাজ শুরু করলেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দিচ্ছেন, ইব্রাহিম আলাইহিসসালাম স্থাপন করছেন। যখন কাবার দেয়াল উঁচু হয়ে যায়, তখন ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাথরের উপরে দাঁড়ান। সেই পাথরের নাম আজও স্মরণীয়, যাকে আমরা মাকামে ইব্রাহিম বলে চিনি। কাবা নির্মাণ শেষ হলে দুজন পিতা পুত্র আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, হে আমাদের রব, আমাদের কাছ থেকে এটা কবুল করে নাও এবং আমাদের থেকে এমন একটি জাতি বানাও যারা তোমার এবাদত করবে, তোমার পথে চলবে।
ইব্রাহিম আলাইহিসসালামের সেই দোয়া আল্লাহ কবুল করেছিলেন। আর বহু শতাব্দী পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এই ইসমাইল আলাইহিসসালামের বংশধারাতেই এবং এই পবিত্র কাবার পাশেই। বন্ধুরা, এই ঘটনা শুধু একটি গল্প নয়, এটা হচ্ছে পৃথিবীর বুকে থাকা মহান রবের তরফ থেকে দেখানো পৃথিবীর শ্রেষ্ঠ বিস্ময়কর সত্য ঘটনা। এটা ত্যাগের ঘটনা, বিশ্বাসের প্রমাণ আর আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের শিক্ষা। আজও আমরা কোরবানি করি, কিন্তু আমরা শুধু পশু জবাই করি না, আমরা কোরবানি করি আমাদের আত্মমর্যাদা, খারাপ ইচ্ছা, গর্ব, অহংকার সব কিছুর, শুধু আল্লাহর জন্য। বন্ধুরা, ইব্রাহিম আলাইহিসসালাম, হাজরা আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম তারা আমাদের জন্য রেখে গেছেন আখেরি যুগেও আলো জ্বালানোর জন্য এক অনন্য দৃষ্টান্ত। আসুন আমরাও তার মতো হতে না পারি, তার পথে চলার অন্তত চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, তাতে আপনার একটি ক্লিকেই কারোর হৃদয় পৌঁছে যাবে এই পবিত্র বার্তা। পরবর্তী গল্পে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।